আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ডাক্তার সাব্বির আহমদ আপনাদের সঙ্গে আছি, থাকবো কিছুক্ষণ। সম্মানিত বন্ধুরা, প্রতিনিয়ত হোমিওপ্যাথিক সিস্টেমসে কিছু কথা আমি বলি, আজকেও তার ব্যতিক্রম নয়। হোমিওপ্যাথিক মেডিসিন আবিষ্কার হয়েছিল একটি ক্রান্তি লগ্নে, যে সময়টি ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান, উনি একজন এমবিবিএস ডাক্তার ছিলেন। তিনি যখন উপলব্ধি করলেন মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং মানুষের ন্যাচারালি কীভাবে সুস্থ রাখা যায়, তখন তিনি অ্যালোপ্যাথিক চিকিৎসক হয়েও এটিকে বর্জন করলেন। উদ্দেশ্য হলো মানব জগতে বা মানুষের কিভাবে পার্শ্ব প্রতিক্রিয়ার মুক্ত একটি চিকিৎসা ব্যবস্থা আনা যায়, এবং অ্যালোপ্যাথিতে বারবার রিপিটেশন হতে থাকছে, কেমনে সেই রিপিটেশনটাকে দূর করা যায়। যাই হোক, হ্যানিম্যান সফল হলেন, আমাদের জন্য রেখে গেলেন হোমিওপ্যাথি নামক একটি শাস্ত্র। আজকে যারা আমরা হোমিওপ্যাথি করছি বা হোমিওপ্যাথি মেডিসিন আমরা সাজেশন করছি, আমাদের মধ্যে যদি সচেতনতাবোধের অভাব থাকে, যারা আমরা শিক্ষানবিশ আছি তাদের জন্য এটি লার্নিং, যে আমাদেরকে খুব সচেতনভাবে, আমাদেরকে নলেজেবল হয়ে আমাদের মেডিসিনকে প্রেসক্রিপশন করতে হবে। আমাদের অ্যানাটমি, ফিজিওলজি, আমাদের repertory, Organon of medicine, materia medica, এই সাবজেক্টগুলো খুব বেসিক জানতে হবে। পাশাপাশি হোমিও ফিলোসফি যেটা বলে, হোমিও দর্শন, এটাকে জানতে হবে। তো এগুলো জেনে আমাদের ট্রিটমেন্টের আওতায় আনতে হবে এবং মেডিসিন প্রেসক্রিপশন করতে হবে। সম্মানিত বন্ধুরা, সবসময় মনে রাখবো আমরা, আমাদের একটি অসচেতনতামূলক কর্মকাণ্ড বা আমাদের একটি বুদ্ধিহীনতামূলক কর্মকাণ্ড এটি অপর পক্ষকে সুযোগ সৃষ্টি করতে না দেয়, এই বিষয়টি আমরা খেয়াল রাখবো যে আমরা যেন সবসময়ের জন্য আমাদের জায়গা থেকে ফ্রেশ থাকি। আমরা ইদানিং লক্ষ্য করছি অনেক হোমিওপ্যাথিক ফিজিশিয়ান, আমরা একজন ফিজিশিয়ান আরেকজন ফিজিশিয়ানের সম্বন্ধে খারাপ মন্তব্য করি, এগুলো থেকে আমরা পরিহার করব, নিজেদেরকে বিরত রাখবো। পাশাপাশি আমরা আমাদের যে কোয়ালিটি, কোয়ালিটিটাকে আমরা উপস্থাপন করব। আমাদের চেম্বারে যদি পর্যাপ্ত পরিমাণ রোগী আসে তাহলে বুঝতে হবে এবং যে আমাদের যে ট্রিটমেন্ট প্রসিডিউর যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আমরা সাড়া পাবো, এতে কোনো ভুল নেই। এবং এটি অত্যন্ত পরিশ্রমের একটি ফিল্ড। আপনি যদি পড়াশোনা করেন, আপনি যদি নিজেকে নলেজেবল করার চেষ্টা করেন, অবশ্যই এখানে সফল হওয়া যাবে। তো আমরা বলবো বা আমি বলবো আজকে যারা শিক্ষানবিশ আছেন যে অবশ্যই আমরা নিয়মিত স্টাডি করি এবং মানুষের এই জরাজীর্ণ এই সমাজে অসংখ্য মানুষ রোগে আক্রান্ত, আপনার নিকটে আসবে এবং আপনি পারবেন তাদেরকে এক ফোঁটা হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে সুস্থ সুস্থ করতে এবং সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে। সম্মানিত বন্ধুরা, এই এই উদাত্ত আহ্বান রেখে আজকে আমি শেষ করব যে শুধু বলবো যে প্রপার যারা আমরা হোমিওপ্যাথি প্র্যাকটিস করছি অবশ্যই আমরা সঠিকভাবে আমরা হোমিওপ্যাথিক মেডিসিন প্রেসক্রিপশন করি এবং আগামী পৃথিবীতে যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হচ্ছে সেই রেজিস্ট্যান্সের সময় আমরা হোমিওপ্যাথির যে অলৌকিকতা, হোমিওপ্যাথির যে আশ্চর্য যে রেজাল্ট সেগুলো আমরা ফিরে পাবো, এই আশাবাদ ব্যক্ত করছি। এটি ব্যক্ত করার মাধ্যম দিয়ে আমরা আজকে শেষ করব। আজকে দেখেন যে গুরুত্বপূর্ণ যে রোগগুলো, ডায়াবেটিস, এরপরে হ্যামোরেজ যেটাকে পাইলস নামে আখ্যায়িত করছে, এরপরে লিভারের প্রবলেম, বডিতে যে পিত্তথলি পাথর, কিডনিতে পাথর এবং ভেরিয়াস টাইপস অফ ডিজিজ, যেগুলো কিন্তু আজকে আমরা হোমিওপ্যাথির মাধ্যমে আজকে আমরা স্বপ্ন দেখি যেন আমরা সুস্থ হচ্ছি এবং এর মাধ্যম দিয়ে এবং এর মাধ্যম দিয়ে আমরা যেটা করছি সেটি হচ্ছে যে আমরা একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারছি। সম্মানিত বন্ধুরা, তো আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট এপিসোডে। ধন্যবাদ সবাইকে।